বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ কর্পোরেশন নিয়োগ বেসিক নিয়োগ বিজ্ঞপ্তি, আবেদন ফর্ম, আবেদন পদ্ধতি বিস্তৃত। শিল্প মন্ত্রণালয়ের অধীনস্থ বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ কর্পোরেশন এর নিয়ন্ত্রণাধীন কারখানাসমূহের অধীনে পরিচালিত স্কুল ও কলেজসমূহে জনবল নিয়োগের জন্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ কর্পোরেশন ৬টি পদে মোট ১০২ জনকে নিয়োগ দিবে। উক্ত পদে নারী পুরুষ উভয়ে আবেদন করতে পারবেন। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। আগ্রহ ও যোগ্যতা থাকলে আপনিও আবেদন করতে পারেন। আবেদন প্রক্রিয়া সমূহ সম্পূর্ণ বিজ্ঞপ্তি বিস্তারিত দেওয়া হলো। পদের নাম সহকারী ব্যবস্থাপনা পরিচালক, স্নাতকোত্তর, নিবে ১২ জন। পদের নাম হিসাব কর্মকর্তা, নিবে ১০ জন। প্রথম শ্রেণীতে বাণিজ্যিক অ্যাকাউন্টিং, স্নাতকোত্তর, দ্বিতীয় শ্রেণীতে থাকতে হবে। পদের নাম সহকারী ব্যবস্থাপনা পরিচালক বাণিজ্যিক, পদসংখ্যা ১২টি, প্রথম শ্রেণীর স্নাতকোত্তর। সহকারী প্রশাসনিক কর্মকর্তা নিবে ২২ জন, স্নাতকোত্তর অথবা স্ব স্ব ক্ষেত্রে ৩ বছরের অভিজ্ঞতা সহ স্নাতক ডিগ্রি অথবা ৪ বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর স্নাতক সম্মান ডিগ্রি। সহকারী হিসাব কর্মকর্তা, পদসংখ্যা ২৩টি, যোগ্যতা এম.কম অথবা ৩ বছরের অভিজ্ঞতা সহ বিকম ডিগ্রি অথবা বাণিজ্যে ৪ বছরের মেয়াদী দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি। সহকারী বাণিজ্যিক কর্মকর্তা, পদসংখ্যা ২৩টি, স্নাতকোত্তর অথবা স্ব স্ব ক্ষেত্রে ৩ বছর অভিজ্ঞতা সহ স্নাতক ডিগ্রি, ৪ বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীতে স্নাতক। আবেদন প্রক্রিয়া, প্রার্থীকে লিঙ্ক দেওয়া আছে, এখানে লিঙ্ক করে ক্লিক করে আপনারা আবেদন শুরু করতে পারেন। কবে শুরু করবেন? ৬ মার্চ ২০২৫ বেলা ১২টা থেকে আবেদন শুরু করা যাবে। আবেদন শেষ সময় ২৭শে মার্চ ২০২৫ বেলা ১২টা পর্যন্ত আবেদন করা একটানা চলবে। এখন এই নিয়োগপত্রটি এখানে দেওয়া হলো। এখানে আমি পড়ে দিয়েছি, আপনারা আপনার মতো দেখে তাহলে চাকরির জন্য আবেদন করতে পারেন, যাতে কোনোভাবেই ভুল ভ্রান্তি না হয়। এখানে যে লিঙ্কগুলো দেওয়া আছে সেই লিঙ্কগুলোতে ক্লিক করার প্রয়োজন মনে করে সেখানে লিঙ্কগুলো ক্লিক করে আপনার কার্য সমাধান করবেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ। আসসালামু আলাইকুম।